হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা টিস্যুর ভিতরে দেখাবো, এখানে প্রিন্ট করা আছে এবং মাঝে কাজ করা আছে, কিন্তু দেখেন এক একটা এক এক রকম ডিজাইনের আছে।
আচ্ছা, টিস্যুর মধ্যে প্রিন্ট করা আছে এবং কাজ করা আছে।
হ্যাঁ, কাজ করা আছে।
খুব সুন্দর কোয়ালিটির একটা কালেকশন আমরা আজকে দেখব।
আর এটার বড়টা থাকবে 2.5 হাত বড় থাকবে, কিন্তু এটার বড়টা থাকবে ফুল 2.5 হাত বড় থাকবে, কিন্তু জামা শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু এটা।
এই যে ভিতরে কিন্তু সুতার কাজ করা এবং প্রিন্ট করা আছে, অনেক সুন্দর হবে। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, এই যে একটা মিলে দেখে তাহলে বুঝতে পারবেন আসলে কত সুন্দর লাগে কালেকশনটা।
যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু দেখেন
জামা শাড়ি লাইনিং গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
সবই তৈরি করতে পারবেন,
আর গস কাপড় দিয়ে উল্লেখযোগ্য কিছু নয়, যেটা মন চায় সেটাই তৈরি করতে পারবেন। আর টিস্যু এটা রেটটা থাকবে একদম রিজনেবল প্রাইসে থাকবে।
যেটা ইচ্ছা সেটাই তৈরি করতে পারবেন।
যে এইটা দেখেন আবার নতুন আসছে, সাদার ভিতরে রেড কালার, কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে আবার আমাদের।
অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা রেটটা থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জিং রেট থাকবে এটা কিন্তু একদম।
এই যে দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একদমই অফার প্রাইজে পেয়ে যাবেন। যে আর ভালো লাগে দ্রুত অর্ডার করেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাথা নষ্ট করে অফার থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং রেট থাকবে। এক কালার টিস্যুর দামে দাম থাকবে এটা কিন্তু। এই যে দেখেন, এক একটা কালেকশন বেশি সুন্দর কিন্তু।
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150।
যে এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার কিন্তু।
কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
আপু এটা গজটা থাকে মাত্র 100 টাকা গজ থাকবে, অনলি 100 টাকা শুধু।
মাত্র 100।
হ্যাঁ, এটা কিন্তু শামীমা আপুর ভিডিওতে একমাত্র সম্ভব, কিন্তু অন্য অনেক পেজে দেখলে এগুলো অনেক রেট থাকে, কিন্তু এটা আপুর পেজে একমাত্র আল্লাহর রহমতে এরকম ভিডিও পাবেন আপনারা সবসময়।
দেখেন অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, অফার রেটে পেয়ে যাচ্ছেন। এটা যেই নিবেন অফার রেটে পেয়ে যাচ্ছেন।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সবসময় এরকম নিত্য নতুন কালেকশনের ভিডিও আপনারা দেখতে পারবেন কিন্তু।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অনেক অনেক কালেকশন আপনারা দেখতে পাবেন। এখান থেকে যেটাই নেবেন এগুলোর দাম থাকছে কিন্তু অনলি 100 টাকা পার গজ থাকবে।
এই যে দেখেন, মাত্র 100 টাকা গজ থাকতেছে কিন্তু। আর এগুলো প্রত্যেকটার সঙ্গে আমাদের কাছে ইনারে কাপড় ম্যাচিং আছে, শাড়ি জামা ওড়না থেকে শুরু করে সব কিছুই আছে আল্লাহর রহমতে, যেটা মন চায় সেটা নিতে পারবেন কিন্তু দেখেন।
একদম ম্যাচিং ইনার ফলস সব কিছু নিতে পারবেন। সেট করে চাইলে সেট করেও নিতে পারবেন, সুযোগ আছে।
আর ভিডিও কলে দেখারও অপশন আছে, যেটা দেখবেন সেটাই পাবেন। আমাদের কাছে আরও অপশন আছে, আপনারা যেটা অর্ডার করবেন সেটা ডেলিভারি ম্যানের কাছ থেকে, সেটা ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিতে পারবেন আপনারা আসলে যে যেটা অর্ডার করছেন সেটা পাইছেন কিনা আপনারা।
সারা দেখেন পাচ্ছেন কিনা। এগুলোর গজ থাকছে মাত্র 100 টাকা পার গজ।
100 টাকা।
হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।